ভেনেজুয়েলার অন্তর্বর্তী সরকার সঠিক কাজ না করলে মাদুরোর চেয়েও কঠিন মূল্য দিতে হবে তাদেরকে। আজকে বিশ্বে ট্র্যাজেডির বড় একটি নাম হচ্ছে ভেনিজুয়েলা। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে যেভাবে উঠায় নিয়ে গেল, তারপরে মনে হচ্ছিল যে গণতান্ত্রিক বিশ্বগুলো খুব তীব্র প্রতিবাদ করবে। কিন্তু ইউরোপীয় ইউনিয়ন একটা বিবৃতি দেখলাম, বলছেন তারা যে সব পক্ষকে শান্ত থাকার অনুরোধ করছে। আরে ভাই, পক্ষ তো একটাই, সেটা হলো আমেরিকার তাণ্ডব, সেই আগ্রাসন, স্বাধীন সার্বভৌম দেশে যে আগ্রাসন চালাইছে তার নিন্দা করার কথা, যেরকম ইউরোপীয় ইউনিয়ন নিন্দা চালায় রাশিয়া ইউক্রেনের হামলার ব্যাপারে। এখানে অন্য সুর। আজকে দেখলাম ইয়ে বলছে, ট্রাম্প বলছে অন্তর্বর্তী সরকার, অর্থাৎ ভেনেজুয়েলার অন্তর্বর্তী সরকার সঠিক কাজ না করলে মাদুরোর চেয়েও কঠিন মূল্য দিতে হবে তাদেরকে। আবার দেখলাম যে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হয়েই সুর নরম করলেন দেলসি রদ্রিগেজ, ভাইস প্রেসিডেন্ট, তিনি এখন ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছেন, নরম সুরে কথা বলছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতিতে দেলসি বলছেন, সহযোগিতার ভিত্তিতে কাজ করতে তিনি মার্কিন সরকারকে আহ্বান জানিয়েছেন। আন্তর্জাতিক আইনের কাঠামোর মধ্যে পারস্পরিক উন্নয়ন নিশ্চিত করা এবং দীর্ঘস্থায়ী শান্তিপূর্ণ সহাবস্থান জোরদার করার লক্ষ্যে কাজ করবেন বলে জানান দেলসি। তার মানে ওই হুমকির মুখে সুর নরম করছে। ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে দেলসি আরো বলেন, আমাদের জনগণ এবং আমাদের অঞ্চল শান্তি ও সংলাপ চায়, যুদ্ধ নয়। প্রেসিডেন্ট নিকোলো মাদুরো বরাবর মানে এই বার্তাই দিয়েছেন, আর এই বার্তা এখন পুরো ভেনিজুয়েলার। দেলসি আরো বলেন, ভেনিজুয়েলায় শান্তি, উন্নয়ন এবং সার্বভৌমত্বের অধিকার আছে। তার মানে বুঝছেন, সুর নরম করে ফেলছে। আর ল্যাতিন আমেরিকার পাঁচটা দেশ নিন্দা করছে। খবর হলো এই, এবার কলম্বিয়ার সরকার পতনের হুমকি ট্রাম্পের, বললেন কিউবাও পতনের মুখে। এগুলি হলো ওই যে দেখবেন যে হিটলার, মুসোলিনি, তারা যখন একবার শুরু করে তখন এরা একটা জয়ের নেশা পেয়ে যায়। তো ভেনেজুয়েলাকে পরাস্ত করার পর এখন এই যে কলম্বিয়ার ব্যাপারে তো এমনি খাপ্পা। কলম্বিয়া হচ্ছে মানে ফিলিস্তিনিদের পক্ষে এবং নিউ ইয়র্কে এসে এসে স্লোগান দিচ্ছে, সমাবেশ করছে, তাকে বহিষ্কার করছে, তাকে আর ভিসা দিবে না। তো কলম্বিয়াও বলছে যে আমাদের আসার দরকার নেই। তো এইগুলি তদ্ধত্ব বা এই সাহসটা ট্রাম্প পছন্দ করে না। এখন কলম্বিয়া সরকারকেও পতনের হুমকি দিচ্ছে, কিউবাও পতনের মুখে, কিউবা তো তার কোলের মধ্যে, এক ঘন্টার অভিযানই যথেষ্ট। আর আমেরিকার যে আধুনিক সামরিক শক্তি, এই শক্তি তো ভয়ঙ্কর, এটা তো তারা দেখাই দিছে। মাত্র আধা ঘন্টার অভিযান চালায় তারা একটা দেশের প্রেসিডেন্টকে উঠায় নিয়ে চলে আসছে। তো এখন সারা বিশ্বের এখন গণতন্ত্র, মানবতা, মানবাধিকার, সার্বভৌমত্ব সবই আসলে তছনছ হয়ে গেছে। এবং অন্য কোনো দেশ, যেমন যুক্তরাজ্যের কোনো সে নেই, তারা নাকি কথা বলবে ভেনেজুয়েলা নিয়ে। ইউরোপীয় ইউনিয়ন মিনমিন করে কথা বলতেছে। তো আর কই, চীন রাশিয়া নিন্দা জানায় শেষ, এই তো। তার মানে দুর্বলের পাশে আসলে কেউ নেই। এই যে একটা সবলদেরকে যে ক্ষমতা দেয়া হচ্ছে একটা অলিখিতভাবে, এর ফলে আগামী বিশ্ব আরো অস্থির হবে, তাণ্ডব লীলা চালাবে, দুর্বলদের আর কোনো অস্তিত্ব থাকবে না। এটাই হচ্ছে শেষ কথা দর্শক।